Cerbera odollam. Cerbera odollam, যা সাধারণত সুইসাইড ট্রি, সাগর গোলাপ বা ওথালাঙ্গাম নামে পরিচিত, একটি বিষাক্ত উদ্ভিদ যা মূলত দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এটি অ্যাপোসিনাসি পরিবারভুক্ত। সাধারণত জলাভূমি, নদীর তীর ও উপকূলীয় অঞ্চলে জন্মে। এই গাছের ফলে সেরবারিন নামে এক প্রকার শক্তিশালী বিষ থাকে, যা কার্ডিয়াক গ্লাইকোসাইড জাতীয় বিষাক্ত যৌগ। এটি হৃদযন্ত্রের কাজ ব্যাহত করতে পারে, ফলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মৃত্যু ঘটাতে পারে। প্রায়শই আত্মহত্যা ও হত্যার জন্য ব্যবহৃত হওয়ার কারণে একে সুইসাইড ট্রি বলা হয়। এর পাতা সবুজ, ফুল সাদা এবং ফল ছোট, নারকেলের মতো দেখতে। যদিও কিছু এলাকায় ঔষধি গুণের জন্য ব্যবহৃত হয়, তবে এর বিষাক্ত প্রকৃতির কারণে এটি অত্যন্ত বিপজ্জনক। ভারত, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের কিছু অঞ্চলে এর বিষক্রিয়ার কারণে বহু মৃত্যুর ঘটনা নথিভুক্ত হয়েছে।